এক আজব ভর্তা রে ভাই, একবার যদি না খান এই ভর্তাটা না বানিয়ে তো জীবনই বৃথা হয়ে যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো স্কুল থেকে বাসায় আসলাম, রাতের বেলা একটু জ্বর এসেছিলো, ভাবছিলাম যে কিছুই দিয়েই ভাত খেতে পারতেছিলাম না, কি দিয়ে খাবো কি দিয়ে খাবো এটা ভাবতে ভাবতেই ফ্রিজটা খুললাম, দেখলাম একটু লাউয়ের শক্ত যেটাকে বলি লাউয়ের, ওইটাকে লাউয়ের কি বলে লাউয়ের গুঁড়া যেটা যে মানে ঝুলে থাকে ওই অংশটা, শক্ত অংশটা, এটা তো আসলে অনেক সময় খাওয়া হয় না। তো ওইটা বের করলাম, ওইটা বের করে ছুলে একটা আলু দিয়ে অর্থাৎ দিয়ে দিলাম সিদ্ধ, সিদ্ধ বসায় দিয়ে দিয়ে দিলাম। তারপরে কতগুলা শুকনা মরিচ তাওয়ার উপরে ফেলাই ইচ্ছা মতো টেলে নিচ্ছি। এটাকে আমরা টেলে নেওয়া বলি, আপনারা ভেজে ভেজে নেওয়া বলা বলা যায়। তো ভেজে নিয়ে এবার কাঁচা পেঁয়াজ পরিমাণ মতো লবণ দিয়ে মরিচে ভর্তার একটা ডিশে ভর্তার বানানোর এটা দিয়ে হাত দিয়ে তো ভাই হাত জ্বলবে, সেজন্য ইচ্ছা মতো মাখিয়ে নিলাম যত শক্তি আছে যত পারেন। তারপরে ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেল রে ভাই, কি যে সেন্ট হয়েছে ভর্তাটার, আর এই শুকনা মরিচের ঘ্রাণে মোমো করছে, মনে হচ্ছে এখনই এক থালা ভাত খাইয়ে ফেলাই, কিন্তু ক্ষুধাও লাগছে এখন, এটা ঘ্রাণে আমার ভাত খাওয়ার মতো ইচ্ছা চলে আসলো। তো ইচ্ছা মতো মাখায় নিলাম। এখন হচ্ছে এই যে আলুটা আগে দিয়ে নিলাম, আলুটাকে আগে চটকায় মাখিয়ে নিচ্ছি, এরপরে দিয়ে দেবো লাউয়ের ওই গলাটা, আমরা এটা লাউয়ের গলা গলা বলে থাকি। একদম সিদ্ধ হয়ে একদম গলে গেছে। এটাকে ইচ্ছা মতো একদম ইচ্ছা মতো নিজে ঝাঁকানাকা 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 করে মাখিয়ে নেন। এক আলু আর এই লাউয়ের গলাকে একদম মিশিয়ে নেবেন, একেবারে যেমন যেমন তেমন না, একদম সুন্দর মতো মিশিয়ে নেবেন যেন বোঝাই না যায়। এই যে দেখুন আমি মিশিয়ে নিয়েছি। আর কি যে ঘ্রাণ বাইরেছে রে ভাই রে ভাই, কি বলবো, এই ঘ্রাণে অর্ধেক পেট ভরে গেছে। তো এই ভর্তাটা যদি একবার বানিয়ে খেয়ে দেখেন তাহলেই বলবেন যে কি যে স্বাদ, কি যে স্বাদ। এটা না খাইলে স্বাদ বুঝবেন না। তো আমারও তো খাওয়ার জন্য খুবই ইচ্ছা করতেছিল কখন ভাতটা বেড়ে আনবো, ভর্তাটা শেষ হবে। সরিষার তেলের ঘ্রাণটাও আসতেছিল, শুকনা মরিচের ঘ্রাণটা, উফ কি যে স্বাদ, কি যে স্বাদ বলে বোঝানো যাবে না। এই যে ভাতটা বেড়ে নিয়ে আসলাম, তোর আর সহ্য হচ্ছিল না কখন খাবো। এই তো ভর্তাটা নিয়ে নিলাম। দেখুন এক প্লেট ভাত এক মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাবে। কি যে মজা হয়েছে রে ভাই, সেটা আর বলে বোঝানো যাবে না। আর আমার মতো ঝালখোর, যত ঝালই হোক ঝাল তো আমি খাবই। ভাত খাচ্ছিলাম আর পানি খাচ্ছিলাম, আমার খালা আমাকে বকতেছে এত ঝাল খাও তোমার অব- ঝাল তো খাবোই, ঝাল না খেলে আর ভাত খেয়ে মজা আছে নাকি? দেখুন সত্যি কথা এত মজা হয়েছে যা বলার মতো না। আপনারা একবার অবশ্যই করে খাবেন আর আমাকে জানাবেন যেটা অনেক মজার।
অনেক সময় কিন্তু মাছ মাংস দিয়ে খেতে ইচ্ছা করে না, পা এত ঝালের মধ্যে আবার একটু মরিচ কামড় দিয়ে খাচ্ছি, তাহলে বোঝেন ভাই আমি কী পরিমাণ ঝাল করি। তো এক মুহূর্তের মধ্যে কিন্তু খাবারটা শেষ হয়ে যাবে, এত মজা। এই যে আমার খাবার শেষ, এক মুহূর্তের মধ্যে খাবার শেষ ভর্তাটা। তো এই ভর্তাটা সবাই করে খাবেন, করে খেয়ে আমাকে পেজে এসে রিভিউ দিবেন, আমাকে বলবেন। আর মাঝখানে দিয়েছিলাম একটু খাঁটি সরিষার তেল, খাঁটি সরিষার তেলের ঘ্রাণেই তো মনটা অর্ধেক ভরে গিয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো শেষ পর্যন্ত দেখবেন, গঠনমূলক একটা কমেন্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।